যদি এমন হয় যে আপনার ক্ষেত্রে এমন কিছু ঘটনা হয়েছে, সেটা হয়তো বা আপনার মনে হচ্ছে যে আপনি ধর্ষণের শিকার হয়েছেন অথবা নির্যাতনের শিকার হয়েছেন, যার প্রেক্ষিতে আপনার নতুন কোনো সম্পর্ক যেতে ভয় লাগছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তিনটি গুরুত্বপূর্ণ পরামর্শ থাকবে, ক্লিনিক্যালি এটাকে কিভাবে ডিল করা সম্ভব হয় সে বিষয়গুলো নিয়ে বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনি যদি এই ধরনের নির্যাতন আপনার ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি একটু ভেবে দেখবেন যে নতুন সম্পর্কে যখন গেলেন তখন এই সম্পর্কটা আসলে কিসের জন্য আপনি করলেন, ভালোবাসার জন্য বা ভালোবাসা থেকে নাকি ভয়ের কারণে করেছেন। এই প্রশ্নটি যখন করবেন দেখবেন আপনার ভিতরে একটা ইনসাইট গ্রো করবে, আপনার নিজের ভিতরে আপনার আসলে কোনটি হচ্ছে, কোনটি করলে ভালো হয় সেই পর্যন্ত কিন্তু আপনি যেতে পারবেন। এই প্রশ্ন হয়তো বা একটা আপনাকে একটু অন্যভাবে ভাবাবে, সাথে সাথে সলিউশনটা কিভাবে হবে সেটিও আপনার ক্ষেত্রে ভালো কাজ করবে। 2 নম্বরে যে বিষয়টা সেটা হলো ধীরে ধীরে বাউন্ডারি তৈরি করুন। প্রতিটি ধাপে নিজেকে নিজের জায়গায় তৈরি করুন, নিজের সেফ প্লেসটাকে একটু জায়গা করে দিন। অনেক সময় আপনারা আছেন যে যারা নির্যাতন বা ধর্ষণের শিকার হন বা কোনো রকমের রিলেশনশিপ বিষয়ের ক্ষেত্রে আপনি খারাপ থাকেন, আপনি হয়তো বা আপনার পার্টনারের সাথে এটিকে শেয়ার করতে কমফোর্টেবল ফিল করেন, হয়তো মনে করেন যে এটি বললে হয়তো বা সে আপনাকে আরও বেশি অনেস্ট মনে করবে, সৎভাবে আপনি বলেছেন সেটা মনে করবে। আসলে এটা আপনার উপর নির্ভর করবে, আপনি এটা দেখবেন যে আসলে কি এটা হেল্পফুল কিনা, হেল্পফুল প্র্যাকটিস কিনা। আপনার আমাদের নিজস্ব যেমন বেশ কিছু বিষয় থাকে যেগুলো হিডেন, যেগুলোর ভিতরে শুধুমাত্র আমি অ্যাক্সেস করতে পারবো। এই পৃথিবীর আমার বাবা মা ভাই বোন যেই থাকুক না কেন, আমার পার্টনার থাকুক, সে হয়তো বা অ্যাকসেপ্টেবল হবে না। তাহলে এটা থাকা কিন্তু দোষের না। আপনার নিজস্ব কিছু ডিকশনারি থাকতে পারে, ডিকশনারিতে কিছু শব্দ থাকতে পারে যেগুলো আপনি ব্যবহার করতে পারেন। সব কথা সবাইকে বলতে হবে সেটা হয়তো বা সব ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে। আপনার হয়তো এই যে নির্যাতনের শিকারটি, আপনি যখন নিজে নিজে এটাকে রাখবেন তখন হয়তো বা কিছুটা স্ট্রেস বা অ্যাংজাইটি হতে পারে। খুব বেশি সমস্যা হলে যারা প্রফেশনাল রয়েছেন এই ধরনের বিষয়গুলো ডিল করেন, স্পেশালি PTSD বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার যারা ডিল করেন বা ট্রমা রিলেটেড যে ইস্যুগুলো ডিল করেন, যেমন EMDR practice যারা করেন তারা এটাকে ডিল করেন, CBT বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি যারা করেন তারা ডিল করেন। এছাড়া অন্যান্য থেরাপির ভিতরে আছে NLP, gestalt psychotherapy, existential psychotherapy, DBT, সবগুলোই কিন্তু খুব পারফেক্টলি কাজ করবে যদি আপনি প্রফেশনালের কাছে সাহায্যগুলো দিতে পারেন। তাহলে ধীরে ধীরে বাউন্ডারি সেটটা করুন, আপনার নিজস্ব একটা জায়গা তৈরি করুন। সব কথা সবাইকে বলতে হবে এমনটি নয়, যদি বলার দরকার হয় তাহলে প্রফেশনাল যারা আছে তাদের ক্ষেত্রে বা তাদের সাথে বললেই সব থেকে ভালো হয়। 3 নম্বরে যে বিষয়টা সেটা হলো নতুন সম্পর্কটিকে মানুষটি যে সম্পর্কটি তৈরি করেছে সেই মানুষের যেন আপনাকে বুঝতে পারে।
এবং সেক্ষেত্রে হয়তো সে অনেক বেশি কিউরিয়াস হতে পারে, স্বাভাবিকভাবে এটা হয়। বিয়ে বা নতুন সম্পর্কের ক্ষেত্রে একে অপরকে জানতে চায়, বুঝতে চায়, আরও বেশি জানতে চায়, আরও বেশি বুঝতে চায়। সো এই জায়গাতে আপনি কোনটা পার্টনারশিপ হিসেবে কোনটা ঘরে নেবেন, কোনটা নেবেন না, সেটি হয়তো বা আপনার নিজেরা ডিসকাস করে নিতে পারেন। পার্সোনাল কোনো বিষয় যদি থাকে সেক্ষেত্রে সেই জিনিসগুলো শেয়ার না করা সব থেকে ভালো, যেটি আমি এর আগে বলেছি। নতুন সম্পর্কের মাঝে আসলে নতুনত্ব কিভাবে নিয়ে আসা যায় সেটি একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি। আমাদের লাইফের কোনো কিছুই থেমে যায় না, আস্তে আস্তে সামনে আগায়। সুতরাং আমার চিন্তা যেন এক জায়গায় স্থির না থেকে সামনে আগাতে পারে, সেজন্য আমার আসলে কি কি করণীয়, কোনগুলো করলে আমার মন শরীর দুটোই ভালো থাকবে সেটি আমরা করতে পারি। সো অনেক বেশি রিল্যাক্সেশন এক্সারসাইজ আপনারা করতে পারেন, যার মাধ্যমে আপনার চিন্তার অনুভূতি এবং আচরণের ভিতরে পার্থক্য আপনি বুঝতে পারবেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আপনার ভিতরে যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে, অশান্তি থাকে, আপনি সহজে মোকাবেলা করতে পারবেন। আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।